আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, আজকে চলে এলাম ঘোরাফেরার জন্য Malaysia Singapore বর্ডারের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই নদী, নদীর এই পার Malaysia, অন্য পারে Singapore. অসাধারণ জায়গাটি আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ফিরে। বন্ধুরা, এটি হচ্ছে জোহর বারুর শেষ সীমানায়। বন্ধুরা, জোহর বারু লার্কিন বাস স্ট্যান্ড থেকে মাত্র গ্রাব ভাড়া 20 রিঙ্গিত, 15 থেকে 20 রিঙ্গিত, এবং সময় নেবে 10 থেকে 15 মিনিট সময় নেবে ওইখানে যাওয়ার জন্য। এই আপনারা ওইখানে যেতে পারেন। আর এই জায়গার পাশাপাশি অনেকগুলো দেখার মতো স্পট আছে, যেমন একটি কুমিরের প্রজনন কেন্দ্র আছে, ওইখানে আপনারা দেখতে পারেন। ওইখানে ঢুকে ওইখানে দেখতে পারেন, অনেক কিছু আছে ওইখানে দেখার, এবং আরও সাইডে পাইডে অনেক কিছু আছে দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন সেই Singapore বর্ডারটি, দূরে আপনার জাহাজ দেখতে পাচ্ছেন, তেলের লরি, ওই জায়গাটা Singapore. এটি হলো সাগর পাড়ের গাছ, কি গাছ আমি জানি না, অনেক ধরনের গাছে আছে সাগর পাড়ে। অনেক সুন্দর সুন্দর ফুল, জঙ্গলি ফুল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। পানি এটি এখান থেকে, এই নদী থেকে সাগরের মোহনা বেশি দূর না, একদম কাছাকাছি। জঙ্গলি ফুলটি দেখতে পাচ্ছেন, অসাধারণ জঙ্গলি ফুলটি। এখানে আসলে আপনার ছোট ছোট মাছ দেখতে পারবেন, যা ক্যামেরায় বন্দি করা সম্ভব না, কাছে যাওয়ার সাথে সাথে ওরা পালিয়ে যায়। দেখতে পাচ্ছেন সেই সাগর পাড়ের ঝাউ গাছ, ম্যাগনুল গাছগুলো, আর এগুলো হয়তো সাগর পাড়েই জন্মায় এই গাছগুলো, যদি দেখতে পাচ্ছেন। আরও ছোট ছোট কাঁকড়া আছে, যা ক্যামেরায় বন্দি করা সম্ভব না মোবাইলে। অসাধারণ, এখানে সময় কাটানোর জন্য, ঘোরাফেরার জন্য আপনারা আসতে পারেন, খুবই ভালো লাগবে, অসাধারণ। এই যে তেলের লরিটি, এটি Singapore বর্ডারে। এখানে বিমানবন্দর থেকে, যে Singapore বিমানবন্দর থেকে বিমান ওঠানামা করে প্রতিনিয়ত, প্রতি 5 মিনিটে একটি একটি বিমান নামতেছে উঠতেছে। এখানে দেখা যায় পাশ থেকে যে সামুদ্রিক ঝিনুক। অসাধারণ জঙ্গলি ফলটি দেখুন, এটি জঙ্গলি ফল।